সাউয়া করতে সরকারে বসছেন? হ্যাঁ, ভিপি নূরের যখন মারছে, আওয়ামী প্রশাসন যখন মারছে, তখন তাদের সাউ মাউ ভাঙিয়ে দেন নাই কেন? সরকারে বসে আপনারা কয়টা আওয়ামী লীগের মানুষের চাকরি নাই করতে পারছেন? ভিপি নূরের যখন মারছে প্রশাসন, কয়টা প্রশাসনকে জেলে আটকাইতে পারছেন? কয়টা প্রশাসনের চাকরি খাই দিতে পারছেন? এই ভিপি নূরদের জন্য, আক্তারদের জন্য আপনারা সরকারে বসতে পারছেন? লুথা লুজার গভমেন্ট। এই আক্তারদের জন্য, ভিপি নূরদের জন্য আওয়ামী শাসন আমলে যখন কোনো কণ্ঠস্বর চলে নাই, তখন ভিপি নূরের কণ্ঠস্বর চলছে। ভিপি নূরের পাচারতে আসি নাই, বাস্তবতা বলতে হবে। সে ভিপি নূরের নির্মমভাবে পুলিশ সেনাবাহিনী মিলা, ওসি ড্রাইভার সিভিল পোশাকে মিলা তারপর পিটাইছে। কার চাকরি গেছে? এই জাতির জন্য হাসিনাই বেস্ট, হাসিনার মতো কঠোর মানুষ বেস্ট। নিজের দলের জন্য, নিজের দলের মানুষের জন্য, নিজের কর্মীদের জন্য জান উজাড় করে দিবে। আমার নিজের কর্মীদের যে চোখ তুলে তাকাবে, যে কটু কথা বলবে, যে অসম্মান করবে, ও সাউ মৌ হাসিনা ঠিকই ভাঙিয়ে দিয়েছে। এই আক্তারদের জন্য, নূরদের জন্য আপনারা গভর্নমেন্টে বসছেন না? তো কোন সাউরা করছেন আপনারা বলেন? তাদেরকে সেফ এক্সিট দিতে পারেন না, করছেন নাকি? এখন যদি আমি বলি যে আমার স্বৈরাচার ঘর পোড়াই দিয়েছে, সেই ঘরটা এখনো পোড়াই দিতে, উড়াই দিতে পারেন নাই, তখন তো আবার হাসাহাসি করবেন, তুই নিজের ঘর নিজে পোড়াইছিস। মাদার চোদ, ওই সময় আমি ঢাকা ছিলাম, আমার নিজের ঘর আমি নিজে পোড়াবো কিভাবে? মাদার চোদ আমার ঘর বাইরে থেকে লাগাই পোড়াই দিছে, আমার বাপ মা ভাই বোন সবগুলোর আমি জ্বালাই দেবো নতুন ঘর পাওয়ার জন্য। দেশের বাইরে যাবেন আপনি, আপনার প্রোটোকল কোথায়? ব্যাংক ব্যালেন্সে হাত দিলে তো মনে করেন কোটি কোটি টাকা পাওয়া যাবে এই জাস্ট এক বছরের ভিতরে। তো সেখান দিয়ে কয়েক কোটি টাকা খরচ করে প্রোটোকল নিতেন? কারণ এই আক্তাররা আপনাদেরকে বসাইছে। কয়দিন আপনারা যারা সরকার বসছেন, কয়দিন আপনারা জেল খাটছেন? কয়দিন ছাত্রলীগের আওয়ামী লীগের নির্মম মাইর আপনারা খাইছেন? আক্তাররা জেল খাটছে, আক্তাররা মাইর খাইছে, আক্তাররা 18 সালে ডিম খাইছে। সেই আক্তারদের এই নতুন বাংলাদেশে আইসা যদি বাইরের মতো কান্ট্রিতে গিয়ে তাদের পিছনে যদি ডিম মারা হয়, তাহলে আপনারা লুজার, তাইলে আপনাদের কোনো ক্ষমতা নাই, তাইলে আপনাদের কোনো হেডাম নাই, তাইলে আপনাদের কোনো পাওয়ার নাই। জাস্ট আপনারা মিনু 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 সার্কেলের ভিতরে যে পোলাটা চুপচাপ বয়ে থাকে বোধাই, আপনারা সেই বোধাই। ঢাকা বিশ্ববিদ্যালয় সব দলমত বাদ, হাসিনা আমলে, আওয়ামী লীগ আমলে যেইখানে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মেরুদণ্ড, সেখান থেকে একজন ভিপি, সেখান থেকে একজন ছাত্র, সেখান থেকে একজন প্রতিনিধি, যেই কণ্ঠস্বর উঠাবে যৌক্তিকভাবে সেই কণ্ঠস্বর উঠালে পুরো বাংলাদেশ সেই কণ্ঠস্বর উঠাতে বাধ্য। আওয়ামী লীগ শাসন আমলে সেখান থেকে বিপুল ভোটে জয় হইয়া ভিপি হয়েছে নুরুল হক নূর। কারচুপি করে তো হয় নাই, সিম্পেথি বিক্রি করে তো হয় নাই, কণ্ঠস্বর, হক কথা, যৌক্তিক কথা, স্বৈরাচারের এগেনিস্টে লড়ে যাওয়ার জন্য মানুষ তাকে বিপুল পরিমাণে ভোট দিয়া তাকে ভিপি বানাইছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ভিপি আওয়ামী লীগ শাসন আমলে এই নতুন বাংলাদেশে আইসে যদি তাকে মায়ের খাইতে হয়, আপনারা তো তাকে সেভ করতে পারেন নাই। তাদের মায়ের বিনিময়ে, তাদের জেল জুলুমের বিনিময়ে আপনারা সরকারে বসছেন। লজ্জা থাকা উচিত। লজ্জা থাকলে আস্তে করে চেয়ার ছাইরা পালাইয়ে যান আপনারা। আপনাদেরকে যারা চেয়ারে বসাইছে তাদের মান আপনারা রক্ষা করতে, তাদের শরীর আপনারা রক্ষা করতে পারেন নাই। আপনারা নিজের পকেট ভরছেন, নিজের মামলা উইথড্র করছেন, নিজের ব্যাংক ব্যালেন্স উইথড্র করছেন, নিজের কাছের আত্মীয় স্বজনের পকেট দিয়ে মাল দিয়া পকেট ভরে দিছেন। হিসাব হবে, হিসাব হবে। আমাদের সবার প্রবলেম ছিল আওয়ামী লীগ নিয়ে, সবাই সম্মিলিতভাবে আমরা আওয়ামী লীগকে সরাইছি, তাহলে এখন তো আমাদের প্রবলেম হওয়ার কথা না। তা আওয়ামী লীগ সরানোর পর কয়টা প্রশাসনের চাকরি গেছে? তা সেই প্রশাসন তো আছে, সেই প্রশাসন সুযোগ পাইলে তো কামড় দেবেই। লুথা লুজার মিনু মিনু মার্কা সরকার, আপনাদের চেয়ারে বসে থাকার এক মিনিটও রাইট নেই। কারণ যাদের যাদের বিনিময়ে আপনারা চেয়ারে বসছেন, 2000 ছাত্র জনতা মিলে লাশ হয়েছে না, আওয়ামী লীগ টোকাই টোকাই নিয়ে মারছে না। আজকে আওয়ামী লীগ যদি টিকা যাইতো, ছাত্র আন্দোলন থেকে শুরু করে গার্মেন্টস কর্মী, কবি, সাহিত্যিক বলেন, আপনার আইনজীবী বলেন, আপনার সর্বস্তরের মানুষ মাঠে নেমে আসছে না, ভিডিও ফুটেজ হয়েছে না। আজকে আওয়ামী লীগ টিকে গেলে প্রতি হালারে ধরে ধরে আপনার জেলে ঢুকাইতো, যে হালা বেশি কথা কইছে ওরা গুলি করে মারি দিত। এই দেশে কোনো বালের বিচার হইতো না, মানুষ আওয়ামী লীগ গুলি করে মারতো। এই দেশে ওই ইন্টারন্যাশনাল বলেন আর ওই লো ন্যাশনাল বলেন, কোন দেশের আইনে এই মানুষের বিচার করতে পারতো না। আর যদি আওয়ামী লীগ টিকে যাইতো, যদি আওয়ামী লীগ টিকে যাইতো, এই বাংলাদেশে আর কোনো মিছিল মিটিং হইতো না। যদি আওয়ামী লীগ টিকে যাইতো, এই বাংলাদেশে আওয়ামী লীগের বিপরীতে আওয়ামী লীগ ব্যতীত কোনো রাজনীতি, আওয়ামী লীগ ব্যতীত কোনো কথা এই বাংলাদেশে আর হইতো না। এবং যারাই জুলাই আগস্ট আন্দোলনে আন্দোলন করছে, সব হালার ধরে ধরে জেলে ঢুকাইতো, সব হালার জেলে ঢুকে একদম জীবনের তরে শেষ করে দিত। খালি আওয়ামী লীগটা টিকে গেলেই হইতো। তো সেই আওয়ামী লীগ টিকে যাওয়ার জন্য অবৈধভাবে কি করছে? অবৈধভাবে তো তারা দুইবার নির্বাচন করছে, লাস্টে এসে তারা মানুষ মারছে, গুম করছে, খুন করছে, আলেম ওলামাদেরকে যুগের পর যুগ, মাসের পর মাস, বছরের পর বছর জেল খাটাইছে। তো তাদের আপনারা কোন বালের বিচারটা করলেন?
কিসের বিচারটা আপনারা করলেন? কয় হালার ধরে রিমান্ড দিছেন? কয় হালার ধরে আপনারা পানিশমেন্ট দিছেন? কয় হালার চাকরি গেছে? যে জায়গায় হাত দেবেন সে জায়গায় আমলারা আওয়ামী লীগ। উপরে হুজুর হুজুর করবে, নিচে তো ঠিকই হাসিনার লোকের সাথে কাম বানাইবে। যখন এসে সুযোগ পাবে তখন আপনারা কামড় দেবেই। ভিপি নুরের যারা মারছে তারা ছবিতে আছে না, ভিডিওতে আছে না? আক্তারের গায়ে যারা ডিম মারছে তারা ভিডিওতে আছে না? ওই পোলার ভিডিও বারে, ও পোলার কোথায় জন্ম বাংলাদেশ হয়েছে না? ওর পরিবার বাংলাদেশে আছে না? সকাল হওয়ার আগে ওর পরিবার তুলে নিয়ে জেলে ঢুকানো উচিত ছিল। পরবর্তীতে সব আওয়ামী লীগ মাদারচোদ সব ঠিক হয়ে যেত। করতে পারছেন? করতে পারেন নাই। যেহেতু করতে পারেন নাই, মুখে মাস্ক বাঁধতে আস্তে করে বাইরে যান। আপনাদের জন্য এই গভর্নমেন্ট না। পাওয়ারফুল, হেডামওয়ালা, বুকে পাটাওয়ালা, কণ্ঠে জোরালা, কথায় কাজে এরকম পার্সন এই বাংলাদেশের জন্য প্রযোজ্য। আপনারা এই বাংলাদেশের জন্য প্রযোজ্য না। লুজার।